হ্যালো ছোট বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, তিনের ঘরের নামতা, যেটির মাধ্যমে তোমরা অতি সহজেই তিনের ঘরের নামতা পড়তে ও শিখতে পারবে। তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন ত্রিকে নয়, তিন চারে 12, তিন চারে 12, তিন পাঁচা 15, তিন পাঁচা 15, তিন ছয় 18, তিন ছয় 18, তিন সাতটা 21, তিন সাতটা 21, তিন আটা 24, তিন আটা 24, তিন নং 27, তিন নং 27, তিন দশকে 30, তিন দশকে 30, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন চারে 12, তিন পাঁচা 15, তিন ছয়ে 18, তিন সাতটা 21, তিন আটা 24, তিন নং 27, তিন দশকে 30। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম ছোটদের আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল কতে কথা। ধন্যবাদ।